একদিন বিশ্ব নবী বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় এক কাফেরকে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাজটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটার এসব করে দিতে চাই বিশ্বনাই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাজ আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মার সেদিন ওমরে ফারুক হাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় দিকে আয় বিশ্বনাই বললেন ও থামো উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাহাবিকে ডাকলেন ওই সাহাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মহরে নবুতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাহাবি বললেন নবী এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন সাধনা জল্পনা আপনার আমার আমার ঠোট্টারে আমি যাহার নাম থেকে পরিত্রণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনারা জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান কোন